ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলের ভেতরে আমরা রয়েছি এবং এই হলের যে চিত্র, অর্থাৎ এই বিক্ষোভ বা আন্দোলনের মধ্যে এখানে যে সহিংসতা চালিয়েছে দুর্বৃত্তরা, সেই চিত্র আমরা দেখাবো। এবং হলের কিন্তু বলা যায় যে বেশ কিছু রুম, অর্থাৎ প্রায় অর্ধেকেরও বেশি রুম বেশ কয়েকটি হলে, যেগুলো ব্যাপকভাবে ভাঙচুর হয়েছে এবং কোথাও কোথাও অগ্নিসংযোগও হয়েছে। যে চিত্রটি দেখছেন হলের, এখানে আসলে শিক্ষার্থীরা থাকতেন, চারজন শিক্ষার্থীর থাকার ব্যবস্থা ছিল এই হলে এবং তাদের আসবাবপত্র, বই খাতা, কাপড় চোপড় যা কিছু ছিল এই কক্ষে, তার সব কিছুই কিন্তু ভেঙে চুরমার করে ফেলা হয়েছে। অর্থাৎ ট্রাঙ্ক, টেবিল সব কিছুই কিন্তু একই অবস্থা এবং যে লকারে বই খাতা ছিল, কারো কারো সার্টিফিকেট খোয়া গেছে, নষ্ট হয়েছে। তো এই ভয়ঙ্কর তাণ্ডব কিন্তু বেশিরভাগ হলেই চলেছে এবং যে হলগুলোতে তাণ্ডব হয়েছে তার বেশি, সেই হলগুলোর কিন্তু বেশিরভাগ রুমেই এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এবং তখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আসলে এই কার্যক্রমের সাথে যে শিক্ষার্থীরা জড়িত ছিল নাকি বাইরের কোনো লোকজন এসে, প্রশিক্ষিত লোকজন এসে এই কার্যক্রমটি চালিয়েছে, সেই বিষয়টি নিয়ে কিন্তু তদন্ত চলছে। নিশ্চয়ই তদন্ত শেষে বের হবে যে আসলে কারা এই ধরনের ঘটনার সাথে জড়িত রয়েছে। তো আমরা বিশ্ববিদ্যালয়ের যে কয়েকটি হলে এরকম তাণ্ডব চলছে সেই সবগুলো হলেরই চিত্র দেখানোর চেষ্টা করব। এ এফ রহমান হলের পরে হয়তো আমরা অন্য কোনো হলের চিত্র দেখাবো। এটি আরেকটি কক্ষের চিত্র। কক্ষের ভেতরে সকল আসবাবপত্র ভেঙে চুরমার করা হয়েছে এবং বই খাতা, সার্টিফিকেট যা পেয়েছে সব কিছুর অবস্থাই কিন্তু ভয়ঙ্কর। এবং এই ভাঙচুরের মধ্যে কিন্তু আমরা দেখছি যে এই কক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, এগুলোর উপরে কিন্তু আক্রোশ চালিয়েছে বিক্ষুব্ধ যারা ছিল বা হামলাকারী যারা ছিল, দুর্বৃত্ত, তারা এই দৃশ্যগুলো কিন্তু এখানে দেখেছে। অর্থাৎ এই হামলাগুলো টার্গেটেড কিনা এবং বিশেষ কোনো মহলের কিনা সেই বিষয়গুলো কিন্তু তদন্ত হচ্ছে।
এগারোশো এগারো মানে অনার্স শেষ করছি দশের শেষের দিকে, এগারোশো বিশ দিকেই।